নতুন বছরে সাকিব ভাইয়ের ছেলের সাথে দেখা হয়েছে। চিনি গাঁたない ইংগুনি। জয়কে প্রতিবন্ধী মহিলায় বীরের সাথে কথা বলে না সাকিব খান। এ কি বললেন বলিউড কুইন হ্যাঁ বন্ধুরা কিছুদিন আগে এক টিভি প্রোগ্রামে এসে তাকে ব্যক্তি মানুষ বাবা হোস্ট করছে। ব্যক্তিত্ব বিষয়গুলো জেনে করা হয়েছিল আপনার জয়ের সঙ্গে দেখা হয় না সেই উত্তরে বুবলি বলেন এই বিষয়ে কথা নাই বলি তাহলে বুঝুন বন্ধুরা বুবলির মনে কতটা হিংসা যে তার আরেক সন্তানকে নিয়ে সে কথা বলতে ইচ্ছুক না অপর প্রান্তে অপবিশ্বাস সবসময় যেন বীরের জন্য কামনা এবং দোয়া প্রার্থনা করে মা হিসেবে আমার বাচ্চাকে নিয়ে সে মন্তব্য করেছে পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চার মোটু আমার বাচ্চার কথাবার্তা আমার বাচ্চার তাহলে কেন বুবলির অবস্থান থেকে সে পায় না কারণ গগলি সব সময় জয়কে নিয়ে হিংসা করে অতটুকু ছোট বাচ্চাকে নিয়ে হিংসা করা তার কি শোভা পায় এই বিষয়টা যেন এর আগেও এইভাবে উঠে উঠেছিল যে জয়কে সে প্রতিবন্ধী বলে মোটা বলে এবং অনেক রকম বাজে বাজে কথা বলে কথা করে যা ইতিমধ্যেই ভালো সুফারিস্টের সাকিস্তানের কানে গিয়েছে এবং তার মা অপবিশ্বাসের কানে গিয়েছে একটা সময় এসে ভাইজে পূর্ব বিশ্বাস বেশ অনেক কথাই বলে ফেলেছিল এবং কান্নাই করে বসে

তার সন্তানকে আমি তো আমার নিজের সন্তান মনে করি সব সময় আগে রাখার চেষ্টা করেছি তাহলে সে কেন মা হিসেবে পারে না এই বিষয়টি নিয়ে সাকিব খানের সাথে ডুবলির অনেক বেশি ঝামেলা হয়ে যায় এবং সাকিব খান রাগ করে বীরের সঙ্গে কথা বলে না এই বিষয়টাকেও ডুবলি অনেক সময় সামাজিক মাধ্যমে এসে বেশ হাসির পাত্র করে তুলেছিল সাকিব খানকে যার কারণে সাকিব খান ডুবলির সঙ্গেও যোগাযোগ করা বন্ধ করে দিয়েছিল এবং সন্তান বীরের সাথেও কথা বলতো না বগলিকে শাস্তি দেওয়ার জন্য